হে গাইস, এই দাও দাও, দেখাচ্ছে না আমাকে ঠিকভাবে ঠিকভাবে। এবার ঠিক আছে। হুম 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 ये it's my birthday. By the way, मेरा বার্থডে কিন্তু चला गया, ফেব্রুয়ারি মে 17 तारीख को था। আমি এখানে নাচছি পাগলের মতো। আমি জানি আমাকে সুন্দর দেখতে লাগছে না, বাট তাও নাচছি, because বার্থডেটা নষ্ট করা যাবে না। তো তাতে এখানে রেডি হয়ে আমি চলে এসেছি। এখানে আমাকে দুটো বান্ধবী আমাকে ডেকেছিল। কলেজে গেছিলাম সকালবেলা সবার ফার্স্টে। তো কলেজে গিয়ে আমি ওখানে সারপ্রাইজ পেয়েছিলাম। ওটা সত্যি আনএক্সপেক্টেড ছিল, বাট এটা আমি একটু একটু বুঝতে পারছিলাম যে এরা আমাকে ডাকছে, হ্যাঁ জানি বার্থডে সেলিব্রেট করবে বলেই ডাকছে, বাট আমি জানতাম না যে এরা এত কিছু করবে, ঠিক আছে। সে যাই হোক, আমাকে সাত তাড়াতাড়ি ঘর থেকে বার করে, মানে ভর দুপুরবেলা আমাকে ঘর থেকে বার করে বলছে তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। আর এরা এখানে হা হা হি হি করতে করতে বেলুন ফোলাচ্ছে। মানে আমার বার্থডেটা এমন দিনে পড়ে যেখানে এক্সাম আগে থাকে না, এক্সাম পরে থাকে, মিডিলে আমার বার্থডেটা পড়ে। ছোটোবেলাতে আমি বহুত খুশি ছিলাম যেন ফেব্রুয়ারিতে কোনো এক্সাম পড়েই না, কিন্তু মাধ্যমিক দেওয়ার পর দিয়ে আমি বুঝতে পারছি যে ভাই ফেব্রুয়ারিতেই সব পরীক্ষাগুলো পড়ে। আমার বার্থডে হয় আগে পড়ে, নয় পরে পড়ে, নয় মাঝখানে পড়ে, মানে কি একটা অবস্থা হয়, আমি বার্থডে ঠিকমতো সেলিব্রেটই করতে পারি না।
Start start.
আমি এমন একটা মেয়ে যার কাছে না এফোর্টস অনেক বেশি ম্যাটার করে। আর এখানে দেখো কত এফোর্টস দিয়ে ওরা সাজছে, তার মধ্যে ওদের কিন্তু এক্সাম, তার মধ্যে যার বাড়ি এটা তার কালকেই এক্সাম, আমাদের তাও দুদিন পরে ছিল, বাট তাও ও আমার জন্য মানে নিজে না পড়ে এত কিছু স্যাক্রিফাইস করে যে করেছে, তার জন্য আমি অনেক থ্যাঙ্কফুল। সত্যি কথা, এসব রিলেশনের দিক থেকে হয়তো আমি আনলাকি, বাট এই friendship এর দিক থেকে আমি অনেক বেশি লাকি। আর এরা দুজন আমাকে আরও বেশি করে প্রমাণ করে দেয় যে সত্যিই আমি friendship এর দিক থেকে অনেক বেশি লাকি। খুবই কম সময়ের মধ্যে, মানে 1 থেকে 2 ঘন্টার মধ্যে ওরা এত কিছু কিনে, তার মধ্যে এদের তো বাড়ির সামনে, আমার যেমন বাড়ির সামনে দোকান, এদের বাড়ির সামনে কেকের দোকান না গড়িয়ায় দোকান, তো ওরা এত কিছু কিনে এত কিছু যে অ্যারেঞ্জ করেছে, তাও
তুলবো নে, আর গরম করে দিল পুরো কাল। কি হলো আমি ব্যাপারটা বুঝলাম না। এ হালুয়া।
এই দুটো কি স্ট্রিং খেতে ভালোবাসে, বাপরে বাপ। আমার তো স্ট্রিং, কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট এগুলো একদম ভালো লাগে না, আমি খাই না, আমি শুধু অনলি মাজা খাই। তাও এখানে এদের সাথে খেতে আমার খুব মজা লাগে। এরা আমাকে হাসতে হাসতে পুরো পাগল করে দিচ্ছে, পেট পেট ব্যথা করে দিচ্ছে। তবে আমাদের দেখে ভাবতে পারো যে কোথা থেকে চলে এসেছে তিনটে মাতাল। গাইজ বিশ্বাস করো, আমরা এসব মদ ফদ বা কোনো নেশাই করি না, আমরা জাস্ট একসাথে আছি জন্য তো পাগলামো হচ্ছে। আর এখানে পায়েস বানিয়ে এনেছিল সঙ্গীতা আমার জন্য, তো ওটা আমাকে খাইয়ে দিচ্ছে। আমি বলছি দিদি পাঠাতে পাঠাতে একটু প্রণাম করি, মানে খাবো কি, হাসতে হাসতে আমি শেষ হয়ে যাচ্ছি। তারপরে ও রুমাও আমাকে একটু খাইয়ে দিল। তাই এটা দুজন কিন্তু আমার অনেক ভালো বান্ধবী।
Sunset का टाइम हो, ठंडी ठंडी रेत हो, Let's go to party यार, मुझसे ना अब वेट हो। আয় আয় আয়।
गिला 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 मिला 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 कोई मिला मिला
আমি বলছি
कह दो ना सनम तेरे हैं तेरे हम, दिल की राहों में है बहके दिल के कदम।
না না না, কোনো হ্যাঁ দে, ফু দিয়ে নিভিয়ে দে পুরো।
দেবো ফোঁটা?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Koyel. Happy birthday to you.
Happy birthday, happy birthday to you.
হ্যাঁ।
আমি একটু
তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এতটাতেই পারবো তাকে ভেঙে দিতে।
ঘোমটাটা নাও, ঘোমটার নিচে ঘ্যামটা।
চিরদিন তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।